হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো বাংলা বর্ণের ইংরেজি প্রতিশব্দ। বাংলা থেকে ইংরেজি কিভাবে করব, শুরু করি। ক, কয়ের প্রতিশব্দ কে। খ, খয়ের প্রতিশব্দ কে এস। গ, গয়ের প্রতিশব্দ জি। ঘ, গয়ের প্রতিশব্দ জিএস। উম, উময়ের প্রতিশব্দ এনজি। চ, চয়ের প্রতিশব্দ সিএস। ছ, ছয়ের প্রতিশব্দ সি ডাবল এস। বর্গজ, বর্গজয়ের প্রতিশব্দ জে। ঝ, ঝয়ের প্রতিশব্দ জেএস। ট, টয়ের প্রতিশব্দ টি। থ, ঠয়ের প্রতিশব্দ টিএস। ড, ডয়ের প্রতিশব্দ ডি। ঢ, ঢয়ের প্রতিশব্দ ডিএস। মূর্ধন্য, মূর্ধন্যয়ের প্রতিশব্দ এন। ত, তয়ের প্রতিশব্দ টি। থ, থয়ের প্রতিশব্দ টিএস। দ, দয়ের প্রতিশব্দ ডি। ধ, ধয়ের প্রতিশব্দ ডিএস। ন, নয়ের প্রতিশব্দ এন। প, পয়ের প্রতিশব্দ পি। ফ, ফয়ের প্রতিশব্দ পিএস। ব, বয়ের প্রতিশব্দ বি। ভ, ভয়ের প্রতিশব্দ বিএস। ম, ময়ের প্রতিশব্দ এম। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জয়ের প্রতিশব্দ ওয়াই। র, রয়ের প্রতিশব্দ আর। ল, লয়ের প্রতিশব্দ এল। তালবস্য, তালবস্যের প্রতিশব্দ এস এইচ। মদিনাস্য, মদিনাস্যের প্রতিশব্দ এস এইচ। দন্তস্ব, দন্তস্বয়ের প্রতিশব্দ এস। হ, হয়ের প্রতিশব্দ এইচ। ডয়শূন্য র, ডয়শূন্য এর প্রতিশব্দ আর এইচ। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়র প্রতিশব্দ ওয়াই। খন্দক্ত, খন্দক্তর প্রতিশব্দ টি। রণেশ্বর, রণেশ্বরের প্রতিশব্দ এনজি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর প্রতিশব্দ এন।